EMISSION control system. আচ্ছা, EMISSION Control System-এ আমরা প্রথমে এটার EMISSION Control System-এর এই একটা কনফিগারেশন ডায়াগ্রাম বা ব্লক ডায়াগ্রাম আমরা দেখি একটু। হ্যাঁ, এই হচ্ছে আমার ইঞ্জিন। হ্যাঁ, এই হচ্ছে ইঞ্জিন। ইঞ্জিনের যে ইনজেক্টরগুলো দেখাচ্ছে, যে একটা হাই প্রেশার ইনজেক্টর দেখাচ্ছে, লো প্রেশার ইনজেক্টর দেখাচ্ছে। হ্যাঁ, কোনো কোনো গাড়িতে হাই প্রেশারটা থাকে না, যেটাতে ডিরেক্ট ইনজেকশন নাই সেটাতে তো একটা ইনজেক্টর, আর যেটাতে direct injection and port injection দুইটাই থাকে সেখানে দুইটা ইনজেক্টর থাকতে পারে। এখন এখানে কি বলছে, এখানে দেখেন এই হচ্ছে আমার ইনটেক, এই যে টার্বো চার্জার, এই যে এয়ার ইন হচ্ছে, এয়ার ইন হয়ে এই যে টার্বো চার্জার, এই হচ্ছে আমার এই অংশটা হচ্ছে এই যে থ্রোটল বাল্ব, এই যে থ্রোটল বাল্ব, এভাবে এই যে ইনটেক হচ্ছে, তাই তো? এখন এখানে এই ইনটেকের মধ্যে দেখেন আমার ইনটেকের যে ইনটেক যেদিক দিয়ে হচ্ছে এর কাছাকাছি হচ্ছে পজিটিভ ক্র্যাঙ্ককেস ভেন্টিলেশন বাল্ব থাকে, যেটাকে আমরা পিসিবি বাল্ব বলি। হ্যাঁ, পিসিবি বাল্ব বলি। তো পিসিবি বাল্বের লোকেশনটা কোথায়? এই যে ফুয়েল ইনজেক্টর বা ফুয়েল গ্যালারি বা ইনটেক ম্যানিফোল্ডের ঠিক কাছাকাছি, ঠিক আছে? এরপরে আসেন আমরা ক্যাটালিটিক কনভার্টার দেখি। ক্যাটালিটিক কনভার্টারটা কোথায় থাকে? এক্সজস্ট ম্যানিফোল্ডে থাকে, তাই না? এক্সজস্ট ম্যানিফোল্ডে। হ্যাঁ, কোনো কোনো গাড়িতে দুইটা থাকে, কোনো কোনো গাড়িতে একটা থাকে, কোনো কোনো গাড়িতে তিনটাও থাকে ক্যাটালিটিক কনভার্টার, ঠিক আছে? এই যে ক্যাটালিটিক কনভার্টার এই গাড়িতে দুইটা দেখাচ্ছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমার আরেকটা আছে হচ্ছে আমার ক্রুজ কন্ট্রোল। হ্যাঁ, cruise control solenoid valve. Cruise control solenoid valve এটাও ইনটেক ম্যানিফোল্ডের কাছাকাছি। এই যে এটা ইনটেক ম্যানিফোল্ড, তাই না? এটা আমার ইনটেক ম্যানিফোল্ড, তো ইনটেক ম্যানিফোল্ডের কাছাকাছিতেই থাকে ক্রুজ কন্ট্রোল সলেনয়েড বাল্ব। আচ্ছা, এরপরে আছে ক্যানিস্টার। ক্যানিস্টারও আমার বডির কোনো বা চেসিসের কোনো একটা পোর্শনে থাকে। কিছু কিছু গাড়িতে ফুয়েল ট্যাঙ্কের ঠিক কাছে থাকে, কিছু কিছু গাড়িতে হচ্ছে আবার ইঞ্জিনের কাছে থাকে। হ্যাঁ, আচ্ছা, এবার আমরা আসি। আচ্ছা, এই হচ্ছে আমাদের মোটামুটি ইমিশন কন্ট্রোলের যেই জিনিসগুলো ইমিশন কন্ট্রোল করায় এই জিনিসগুলোর লোকেশন। এই যে ইমিশন কন্ট্রোলের একটা পার্ট আমরা ধরে নিতে পারি ক্যানিস্টার, আরেকটা ধরতে পারি ক্রুজ কন্ট্রোল সলেনয়েড, আরেকটা ধরতে পারি, এখান থেকে আমি জাস্ট সেগমেন্ট ওয়াইজ করি আর কি। হ্যাঁ, পজিটিভ ক্র্যাঙ্ককেস ভেন্টিলেশন যেটাকে আমরা পিসিবি বলি সেটা, দেন হচ্ছে যে ক্যাটালাইটিক কনভার্টার আছে। হ্যাঁ, ইমিশন কন্ট্রোল কয় প্রকার? ইমিশন কন্ট্রোলকে Classification করা হয়েছে। ইমিশন কন্ট্রোল আসলে কি কয় প্রকার? ইমিশন কন্ট্রোলকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়েছে। হ্যাঁ, আমি যদি প্রথমটায় আসি, প্রথমটা হচ্ছে crankcase ventilation system. Crankcase Ventilation system. দেন আমরা আসি ইভাপোরেটর, দেন আসি আমরা ইভাপোরেটিভ EMISSION Control System. হ্যাঁ, দেন হচ্ছে emission reduction system. Emission reduction সিস্টেমটাকে আবার দুইটা ভাগ করা হয়েছে, একটা হচ্ছে air fuel ratio feedback control, আর একটা হচ্ছে ক্যাটালাইটিক কনভার্টার। ওকে, আমরা আলাদা আলাদাভাবে এই পুরো প্রথমটা আমি একটু বুঝি। ক্র্যাঙ্ককেস ভেন্টিলেশনটা কি? ক্র্যাঙ্ককেস ভেন্টিলেশনের অবজেক্টিভ হচ্ছে কি, ফাংশন, মানে এটার কাজ কি, কি করে সে? সে হচ্ছে হাইড্রোকার্বনকে রিডিউস করায়, ঠিক আছে। তারপরে হচ্ছে recombustion of blow by gas, blow by গ্যাসটাকে কি করে? রিকম্বাসন করায়। হ্যাঁ, তো এটার কম্পোজিশন পার্ট হচ্ছে আমরা বলি পিসিভি বা পজিটিভ ক্র্যাঙ্ককেস ভেন্টিলেশন ভালভ বলি। হ্যাঁ, দেন আমরা আসি evaporative emission control. Evaporative emission control কি করে? এরও সেম কাজ, হাইড্রোকার্বনটাকে ডিক্রিজ করে। হ্যাঁ, এবং এই recombustion of fuel vapour gas, এ কি করে? Recombustion of blow by gas. আমাদের এই জিনিস, এই টার্মস একটু খুব মাথায় মানে মনোযোগ দিতে হবে। এ কি করে? হাইড্রোকার্বন ডিক্রিজ করে ঠিকই, এই crankcase ventilation system hydrocarbon reduce করে বা ডিক্রিজ করে, এটা ঠিকই, কিন্তু কিভাবে করে? সে রিকম্বাসন করে কি কাকে? ব্লো বাই গ্যাসকে। আর ইভাপোরেটিভ EMISSION Control কি করতেছে? আমার ফুয়েল ভেপার গ্যাস, ফুয়েল ভেপার গ্যাসকে সে রিকম্বাসন করতেছে, ফুয়েল ভেপার গ্যাসকে রিকম্বাসন করতেছে হাইড্রোকার্বনকে ডিক্রিজ করার জন্য। যদি পার্ট চিন্তা করি তাহলে আমরা ক্যানিস্টার এটার পার্ট, আর হচ্ছে প্রুজ কন্ট্রোল সলিনয়েড ভালভ এটার পার্ট। এবার আসি আমরা emission reduction system. Emission reduction এটার মেন পারপাস মানে মেন ফাংশন হচ্ছে সে কার্বন মনোক্সাইড, হাইড্রোকার্বন এবং নাইট্রাস অক্সাইড এই তিনটাকে কমায়। আর উপরে যে দুটা ছিল সেটা ছিল ক্র্যাঙ্ককেস ভেন্টিলেশন আর ইভাপোরেটিভ ইমিশন, এটা এই দুইটা ছিল শুধুমাত্র হাইড্রোকার্বনকে রিডিউস করতো। আর এর কাজ কিন্তু তিনটা, এই কার্বন মনোক্সাইডকেও করে, হাইড্রোকার্বনকেও করে, নাইট্রাস অক্সাইডকেও করে। এটার পার্ট কে? ইঞ্জিন ইসিউ একটা পার্ট, এটার এয়ার ফ্লো সেন্সর একটা পার্ট, ইনজেক্টর একটা part, linear air fuel ratio sensor বা এয়ার ফুয়েল রেশিও সেন্সর একটা পার্ট, অক্সিজেন সেন্সর একটা পার্ট, ক্র্যাঙ্ক অ্যাঙ্গেল সেন্সর একটা পার্ট। মানে এই ফাংশনটা air fuel ratio feedback control করার জন্য এই সবগুলা কাজ করে, এই সবগুলা পার্ট কাজ করে থাকে। এবার আমরা আসি ক্যাটালাইটিক কনভার্টার। হ্যাঁ, ক্যাটালাইটিক কনভার্টার কি করে? এও সেম কাজই করে, almost same as air fuel ratio feedback control. হ্যাঁ, ডিক্রিজ করে, হাইড্রোকার্বনকে করে আর নাইট্রাস অক্সাইডকে করে। হ্যাঁ।